একটু শুনুন সবাই, আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ। মাত্র পাঁচ মিনিট সময় চাইছি আপনাদের কাছ থেকে। একটু মন দিয়ে শুনে নিন আমার এই গল্পটা। বিশ্বাস করুন, শেষ পর্যন্ত শুনলে আপনার সময়টা সার্থক হবে। ধন্যবাদ সবাইকে। আপনাদের ভালোবাসা আর সমর্থনই আমার সবচেয়ে বড় প্রেরণা।
শেষবিকেলেরআলো। পূর্ব মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম দেউলিয়া। চারদিক জুড়ে ধানক্ষেত, কাঁচা রাস্তা, পুকুরের ধারে তালগাছের ছায়া। বিকেলবেলা স্কুল ছুটি হলে গ্রামের ছেলেমেয়েরা দৌড় দেয় ফুটবল মাঠে বা দোকানের সামনে ঘুরে বেড়ায়। সে সময় ক্লাস নাইনে পড়ে আরিফ। মাটির ঘর, কৃষক বাবা, মা ঘরের কাজ সামলে রাখেন সংসার। আরিফ শান্ত স্বভাবের, একটু চুপচাপ, বইপড়ুয়া ছেলে। তার জীবনের সবকিছুই তখনও সাধারণ, যতদিন না নতুন মেয়েটা আসে তাদের স্কুলে। একদিন দুপুরে হেডমাস্টার মশাই নতুন ছাত্রছাত্রীদের পরিচয় করাচ্ছিলেন। এ হল নতুন ছাত্রী মেহরুন, কলকাতা থেকে এসেছে, ওদের বাড়ি এখানেই নতুন করে বানানো হয়েছে। আরিফ মাথা নিচু করে খাতায় কিছু লিখছিল, কিন্তু যখন মেহরুনের কণ্ঠ শুনল, কেমন এক অজানা টান লাগল বুকের ভেতর। মেয়েটি সাদা ফ্রক পরা, চুলে দুটি বেনি, মুখে হাসি, সেই হাসিটাই যেন গ্রামের হাওয়ার মতো সহজ আর সুন্দর। প্রথম কিছুদিন ওরা একে অপরের সঙ্গে তেমন কথা বলেনি। তবে ক্লাসে চোখাচোখি হতো, রাস্তার ধারে স্কুল শেষে দু জনের পথ মিলে যেত। আরিফ বইয়ের ব্যাগটা কাঁধে নিয়ে হাঁটত চুপচাপ, আর মেহরুন মাঝে মাঝে হাসত, বলত, তুমি সব সময় এমন চুপ কেন? আরিফ উত্তর দিত না, শুধু বলত, জানি না, কথা বললে মনে হয় কিছু ভুল হয়ে যাবে। এইভাবে দিন গড়াতে লাগল। বছরটা শেষের দিকে, পরীক্ষার চাপ, তারপর পিকনিক। সেই স্কুল পিকনিকে প্রথমবার আরিফ বুঝল, সে মেহরুনকে ভালোবেসে ফেলেছে। সেদিন বিকেলে নদীর ঘাটে সূর্য নামছে, সবাই গান গাইছে, খেলা করছে। আরিফ এক কোণে বসেছিল, পাথরের ওপর। মেহরুন এসে বলল, তুমি একা বসে আছো কেন? আরিফ শুধু হাসল, বলল, তুমি এলে তো একা লাগছে না। মেহরুন হেসে চলে গেল, কিন্তু সেই মুহূর্তটা যেন সময়ের মধ্যে গেঁথে রইল। সেই হাসি, সেই বিকেল, সেই নদীর জল, সব কিছুই যেন হৃদয়ে চিরকাল থেকে গেল। পরীক্ষা শেষ হল, তারপর উচ্চমাধ্যমিকের জন্য দু জনই ভিন্ন স্কুলে ভর্তি হল। তবুও মাঝে মাঝে দেখা হতো রাস্তার মোড়ে, বইয়ের দোকানে বা পুজোর মেলায়। কথা কম, চোখের ভাষা বেশি। একদিন মেহরুন বলেছিল, তুমি যদি কখনো আমায় ভুলে যাও, আমি হয়তো কিছু বলবো না, কিন্তু মনে রাখবে, আমি কিন্তু তোমায় কখনো ভুলব না।
আরিফ সেই কথা শুনে শুধু চুপ করে মাথা নেড়েছিল। সেই রাতে তার ঘুম আসেনি। মাটির ঘরের জানালা দিয়ে চাঁদের আলো পড়েছিল, আর মনে হচ্ছিল জীবনটা যেন এই এক মেয়ের হাসির চারপাশে ঘুরছে। সময় গড়াল, স্কুলের দিন শেষ হল। দু জনেই কলেজে উঠল, কিন্তু ভিন্ন শহরে। একজন কলকাতায়, আরেকজন কাথিতে। ভালোবাসা তখন দূরত্বের পরীক্ষায় পড়ল। ফোন, চিঠি, মেসেঞ্জার, যতটা সম্ভব যোগাযোগ রাখার চেষ্টা। কিন্তু ধীরে ধীরে জীবনের বাস্তবতা এসে জড়িয়ে ধরল দু জনকেই। কলেজে উঠেই সময় যেন পাল্টে গেল। মেহরুন এখন কলকাতায়, এক ব্যস্ত শহরে জীবনে। চারদিকের হইচই, নতুন বন্ধুরা, পড়াশোনা, ক্লাস, টিউশন, তার দিন যেন ছুটে চলে যায়। আরিফ থাকে কাথিতে, এক সাধারণ কলেজে। গ্রাম থেকে প্রতিদিন বাসে করে যায়, ফিরে আসে বিকেলে। ফোনে কথা হয়, তবে ধীরে ধীরে সময়টা যেন কমে যেতে থাকে। প্রথম দিকে প্রতিদিন রাতেই কথা হতো। আজ কি করলে, তুমি খেয়েছ, এইসব ছোট ছোট প্রশ্নে তৈরি হতো তাদের পৃথিবী। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই পৃথিবীতে নীরবতা এসে ঢুকল। একদিন আরিফ ফোন করেছিল, তিনবার, চারবার, কেউ ধরেনি। মেসেজ দিয়েছিল, তুমি ঠিক আছো? উত্তর আসেনি। দুদিন পর শুধু একটা রিপ্লাই, অনেক ব্যস্ত ছিলাম, পরে কথা বলবো। আরিফ বুঝল না কেন বুকের ভেতরটা কেমন ফাঁকা লাগছে। যে মেয়েটা একসময় বলেছিল, আমি কখনো ভুলব না, সে এখন যেন দূরে সরে যাচ্ছে। তবু আরিফ বিশ্বাস করল, হয়তো সময়ের অভাব, হয়তো পড়াশোনার চাপ। দিন গড়িয়ে গেল। শীতের এক সকালে ডাকপিয়ন একটা চিঠি দিল। খামের ওপরে লেখা, মেহরুন। আরিফের হাত কেঁপে উঠল। চিঠিতে লেখা ছিল, এর থেকে বড়, আরিফ। জানি অনেকদিন কথা হয়নি। কলকাতার এই জীবনটা অন্যরকম। এখানে কেউ কারো জন্য থেমে থাকে না। আমি চেষ্টা করেছি সব আগের মতো রাখতে, কিন্তু পারিনি। মা বাবা আমার জন্য অন্য পথে ভেবেছেন। তাদের ইচ্ছায় এখন আমি বিয়ের কথায় রাজি হয়েছি। তুমি রাগ করো না, আমি জানি তুমি ভালো আছো, ভালো থাকবে। মনে রেখো, আমাদের সময়গুলো মিথ্যে ছিল না, শুধু অসম্পূর্ণ ছিল। তোমার, মেহরুন। আরিফ অনেকক্ষণ চুপ করে বসে থাকল। চোখের কোণে জল জমল, কিন্তু সে কাঁদল না। বাইরে তখন বিকেল নামছে, আকাশে শেষ আলোটা জ্বলজ্বল করছে, যেন মেহরুনের হাসির মতোই উজ্জ্বল, অথচ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। রাতের দিকে সে চিঠিটা ভাঁজ করে খাতার মধ্যে রাখল, যেখানে এখনও সেই স্কুলের পুরনো ছবিটা আটকানো আছে। নদীর ধারে বিকেলের সূর্য, আর দু জন হাসছে। পরের দিন আরিফ কলেজে গেল না। মাঠের পাশে বসে রইল একা। হাওয়ায় ধানের গন্ধ, দূরে গরুর ঘণ্টা বাজছে। তার মনে হচ্ছিল, ভালোবাসা হয়তো সবসময় একসঙ্গে থাকা নয়, বরং কাউকে নিজের স্মৃতিতে রেখে বাঁচা।
বছর কেটে গেল। আরিফ এখন প্রাইমারি স্কুলের শিক্ষক। প্রতিদিন গ্রামের বাচ্চাদের পড়ায়, মাঠে হাঁটে, সন্ধ্যায় বই পড়ে। মেহরুনের কোনো খবর আর তার কাছে আসে না। তবুও মাঝে মাঝে যখন আকাশে সূর্য ডুবে যায়, আরিফ মনে মনে বলে, তুমি ভালো থেকো মেহরুন, শেষ বিকেলের আলোর মতো সুন্দর থেকো।